নমস্কার বন্ধুরা, YourCookingVlog সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব White sauce pasta.
Pasta সিদ্ধ করার জন্য জল দিয়ে দেবো।
সামান্য একটু তেল দিয়ে দেবো যাতে পাস্তাগুলো লেগে না যায়।
পাস্তাগুলো সিদ্ধ করে দেবো।
পাস্তা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পাস্তা রান্না করার জন্য 1 চামচ বাটার দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সবজি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হোয়াইট সস বানানোর জন্য 2 চামচ বাটার দিয়ে দেবো। ময়দা দিয়ে দেবো। অল্প অল্প করে দুধ দিয়ে নাড়তে থাকবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। সস প্রায় বানানো রেডি হয়ে গেছে, এখন একটু চিজ দিয়ে দেবো। সস রেডি হয়ে গেছে, এখন পাস্তাগুলো দিয়ে দেবো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। চিলি ফ্লেক্সগুলো দিয়ে দেবো। পাস্তা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
দারুণ হয়েছে।
দারুণ!
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
টাটা।